الله يا رسول الله.
সুপ্রিয় তরিকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সত্য সুপথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আগাম ঈদুল আজহার ঈদ মোবারক। প্রথম বিষয় হলো ফকির এবং দ্বিতীয় বিষয় হলো জিকির। ফকির মানে হলো আত্মিক দৈন্য, অহংশূন্যতা, সরলতা, আমির ধারণার বিলয়। এবং জিকির মানে হলো স্মরণ, ব্যক্তির অন্তর্ধান, কেবল প্রত্যক্ষতা, কেবল প্রত্যক্ষতা। সেই প্রত্যক্ষতার মাঝে কেবল আল্লাহর স্মরণ। সেই স্মরণ আমার মাঝে অনুরণিত হতে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার শূন্যতার মাঝে সেই স্মরণের উদয় হতে দাও। তোমার সেই সত্তাহীন শুদ্ধতার মাঝে কেবল একটি সঙ্গীতই শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ। তার সঙ্গে আন্দোলিত হও, নাচো, পাক খাও, ঘোরো এবং সেই সঙ্গীতে তোমাকে ভরিয়ে তুলতে দাও। তোমার শরীরের প্রতিটি কোষ বারবার বলতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং তুমি অবাক হবে, এটি এক ধরনের আধারের সৃষ্টি করবে। এই ওজিফার ধ্বনি এমনই, মানুষ এ যাবৎকাল যেসব মন্ত্র আবিষ্কার করেছে, ওজিফা আবিষ্কার করেছে, তার মাঝে এটি সবচেয়ে সম্ভাবনাময়। কেবল পুনরাবৃত্তি করে যাও এবং তুমি দেখতে পাবে যে তোমার ভেতরে উন্মাদনাত্মক কিছু যেন ঘটছে, তোমার ভেতরে কিছু একটি পরিবর্তিত হচ্ছে। তুমি আলো হয়ে যাচ্ছ, প্রেম হয়ে যাচ্ছ, ঐশ্বরিক হয়ে যাচ্ছ এবং তা কেবল তুমি উপলব্ধি করবে না, অন্যরাও করবে। সুফিরা যেখানেই থাকুক, সুফি দরবেশ সমাবেশ থেকে সর্বশ্রেষ্ঠ স্বর্গের পানে আলোর দীপ্তি ছড়ায়। যখন তারা পাগলপাড়া বসে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর নিকটে, আল্লাহর মাঝে। যদি সবখানেই কেবল আল্লাহরই অস্তিত্ব, তবে মনসুর হাল্লাজ যা ঘোষণা দিয়েছেন সেটিই সঠিক। আনা আল হক, আমি বাস্তবতা, আমি সত্য। তাহলে তো কোরআনেও এই একই সুর দিয়েছে, একই ঘোষণা দিয়েছে, সেটি হচ্ছে ওয়াল আওয়ালু ওয়াল আখেরু ওয়াল জাহেরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন এবং তিনি সবকিছু সম্যক জ্ঞাত। সূরা আল হাদিদ আয়াত নম্বর 3।
নীরবতা ঐশ্বরিক করুণার সঞ্জীবন, আশীর্বাদ, প্রশান্তি, এই হলো ফকিরি। ফকিরি অবস্থায় কারো মধ্যে অহম থাকতে পারে না, কিন্তু একটা বিশুদ্ধ নীরবতা আছে। ব্যক্তিত্ব বিলীন হয়, কেবল উপস্থিতি, প্রত্যক্ষতা এবং সর্বোত্তম স্বর্গের পানে আলো হয়ে ছড়িয়ে পড়া, যেখানে উন্মত্ত বন্যরা মেলে, পাগলেরা মেলে, যেখানে সরলতা এবং প্রেম, যেখানে প্রার্থনা, জিকির, আল্লাহর স্মরণ, এই অলৌকিক ঘটনা ঘটছে। তাই সুফি সমাবেশ সম্পর্কে ইসমাত বুখারী বলেছেন, এ তো নির্বোধের জন্য নয়, অবিজ্ঞের কলরবের জন্য নয়, এটি সর্বনেশে দেবপীঠ। এখানে ইহকালের মাতাল পরকালের আগে নিজেরা হাসর করে। ইসমাত বুখারী। সুফিরা তাদের সভাকে সর্বনেশে দেবপীঠ খারাবাত বলে, কারণ আমাকে মরতে হবে, আমাকে বিলীন হতে হবে। এ হুল্লোড় করার বা ভিড় করার, ভিড় জমানোর জায়গা নয়। এ হলো কেবল নির্বাচিতদের জন্য, কেবল তাদের জন্য যারা আল্লাহর প্রেমে ডুবে মরতে প্রস্তুত। এই স্থান কেবল তাদের জন্য যারা আল্লাহর খোঁজে সকল ঝুঁকি নিতে প্রস্তুত। তাই তো মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরার আগে মরো। এটি একটি সুফি কথা, মরার আগে মরো। মৃত্যু ঘনিয়ে আসছে, মৃত্যু তোমায় নিয়ে যাবে, কিন্তু সে তো স্বেচ্ছা মৃত্যু নয়, সে তো সমর্পণ নয়। তোমাকে মরতে বাধ্য করা হবে। একজন সুফি স্বতঃপ্রবৃত্ত হয়ে মৃত্যুবরণ করে, সে প্রেমে ডুবে মরে, সে মৃত্যু আসার অপেক্ষায় থাকে না। প্রেম তার মরে যাওয়ার জন্য যথেষ্ট। এবং প্রেমে ডুবে মরা চমৎকার, কারণ প্রেমে ডুবে মরা মানে মৃত্যুকে ছাড়িয়ে যাওয়া। মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শোনো।